স্বাগত জানাচ্ছি ভাইয়া কেমন আছেন কই স্বাগত জানো আমার থেকে বারবার এডিট করে আসতে হয় কি করে কোথায় গিয়েছিলেন কোথায় যাব আর এই যে তোমার কাছে আসছি এটা আর কি ওকে তুমি কেমন আছো খুব ভালো আছে আপনাকে আজকে এত দিন পর আবার সামনে পেয়ে খুব আনন্দিত হচ্ছি আনন্দিত তো সবাই বাস জায়গা মতো পড়লে তোমারও আনন্দ হবে দর্শকদেরও আনন্দ হবে তাড়াতাড়ি শুরু করো তাহলে অনেক প্রশ্ন জমে আছে আমার সেগুলো করবো একদম প্রথমেই জানতে চাই ব্যস্ততা নিয়ে এখন কি নিয়ে সব থেকে বেশি ব্যস্ত চলছে এই তোমাদেরকে বাস দিতে দিতে কমেডি নাটকে অভিনয় করার সময় সবচেয়ে মজার অভিজ্ঞতা কি এই যে কমেডি বলে বলে তোমাদেরকে রোস্ট করে এগুলো আর কি কি করে আমরা অনেকক্ষণ ধরে আলোচনা করছি আবার চলে যাই একটা গেম সেগমেন্টে চলে যাচ্ছি আমাদের র্যাপিড ফায়ার রাউন্ডে র্যাপিড ফায়ার ছটপট প্রশ্ন ছটপট উত্তর আপনার জীবনে কোন ইচ্ছেটি এখনো পূর্ণ হয়নি তোমাকে পেতানো প্রিয় খাবার তুমি তার একটা ভালো গুণ আমি খুব নম্র ভদ্র একটা ছেলে ওকে র্যাপিড ফায়ার শেষ আবার চলে যাচ্ছি প্রশ্নে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এখন তোমাকে পটানো কেন পটবা না আপনার মাসিক ইনকাম কত টাকা ইনকাম মোটা হলে পটার ইচ্ছা আছে নাকি চলে যাচ্ছি আমাদের ধাঁধা রাউন্ডে ধানের কেমন সেরকম সেরকম তুমি করতে থাকো কোন সাগরে জল নেই কোন সাগরে জল নাই কোন সাগরে জল নাই আচ্ছা তোমার সাগরে তো জল আছে মনে হয় তাই না

তো সুপ্রিয় দর্শকবৃন্দ আমি যে এখন ওর সাথে কথা বলতেছি এগুলো হচ্ছে সম্পূর্ণ এডিটিং এর মাধ্যমে যদি আপনিও সেই এডিটিংটা শিখতে চান তাহলে অবশ্যই আমার চাকা সিনেমা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এটুকুই ধন্যবাদ ভিউয়ার্স এই ছিল আমাদের আজকে ফ্ল্যাশ টক সিজন 2 আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানাচ্ছি সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ফ্ল্যাশ টকের সাথেই থাকুন আল্লাহ হাফেজ